আসসালামু আলাইকুম প্রিয় হাঁস মুরগি খামার প্রেমী ভাই ও বোনেরা, আমি এখন আছি বগুড়া জেলার নন্দীগ্রাম থানার খাসপাড়া গ্রামের মজিদ ভাইয়ের একটা হাঁস খামারে। আসলে ওনাকে চেনে এলাকার লোক মজিদ পাগলা নামে, সবাই এক নামে চেনে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো উনি অনেকদিন ধরে হাঁসের বাচ্চা বোর্ডিং থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত সকল প্রকার হাঁস পালন করে।
হ্যাঁ।
তো তার এই হাঁস খামারে আসলে এই বাচ্চাগুলো কয়দিন বয়স হয়েছে, কীভাবে ভ্যাকসিন করেছে, সকল তথ্যগুলো আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য এখন এখানে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পরিচয়টা একটু বলেন।
আমার পরিচয় এই ধুন্দার খাসপাড়া আমার বাড়ি। এই জায়গায় আমার জন্ম।
আপনার নামটা?
আমার আব্বার নাম মেনাস, ছোটোকালেই মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে আমি তো হাঁস পালি।
কতগুলো করে হাঁস পালন করেন?
আমি হাঁস পালি ওই এইবার 1500 লিছি, আর এরপরে নেবো 2000, 2000 1500 এই পরিমাণ করে হাঁস পালি আমি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে তো হাঁস পালন করে লাভে আছেন না লসে আছেন?
আর না, হাঁসের মধ্যে টাকা পয়সা আছে।
আচ্ছা, কোনটাতে বেশি ভালো হয়, হাঁসের বাচ্চা ব্রুডিং করে বিক্রি করলে ভালো হয় নাকি ডিম পাড়ায় বিক্রি করলে ভালো হয়?
ডিম পাড়া নেই, এটা মনে করেন সময় লাগে বেশি। 6 মাস 8 মাস, ওই 6 মাসের বেলা এসে ডিম পারে, 8 মাসে 1 বছর।
আচ্ছা আচ্ছা,
আর আমি অত দূর পালি না, আমি 4 মাস পালি, মানে জুয়ান করি। এখন মনে করেন যেরকম বিয়া দেয় হাঁসে ওই রকম বিয়া দেওয়া লাগবে, ওই সেই টাইমে দিই।
জি জি। ও, অর্থাৎ আপনি জিরো বাচ্চার থেকে শুরু করে 4 থেকে 4.5 মাসের মধ্যে, মানে ডিম আসার আগে আপনি বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি বিদায় করেছি, যাও বাবা তুমি পরে বাড়ি সংসার করে খাও, ঠিক আছে।
<laughs> আসলে মজিদ ভাই একজন অন্য ভিন্ন রকমের মানুষ বলা চলে।
হুম
দেখেন তিনি কিন্তু ফ্রিলি বলতেছে যে যখন আপনার হাঁসটা ডিমে আসবে ঠিক তার আগ মুহূর্তে যারা আপনারা ডিম পাড়া হাঁসগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু এরকম মজিদ ভাইয়ের কাছ থেকে বা বিশ্বস্ত খামারিদের কাছ থেকে এই হাঁসগুলো সংগ্রহ করবেন। তার কথা কাজের কিন্তু অনেকটাই আমরা সততা পেয়েছি, সেই জন্য আমরাও কিন্তু অনেক দূরে থেকে এসেছি এবং ওনার এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি এবং ওনার ডিটেলস ঠিকানাটা আপনাদের মাঝে শেয়ার করেছি।
হুম
আপনারা যদি কেউ নিতে চান এরকম সুন্দর মানের হাঁসের বাচ্চার থেকে শুরু করে ডিম আসার আগ মুহূর্তে, তখন আপনারা কিন্তু এনার সাথে যোগাযোগ করলে এই বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, এই বাচ্চা নিতে পারবেন। এই তো কয়েকদিন, এই 18 দিন 28 দিন আগেই তো আমি সব জীবন জীবন হাঁসগুলো বেচলাম। সেলে দেখার হাঁস 500 টাকা 550 টাকা পর্যন্ত বিক্রি করছি।
তাই না?
আমি দিবই না, আমি কাটে হাঁস বেশি নিয়ে, বেশিরভাগ আমি গাড়িতে হাঁস বেশি দিই, অল্প হাঁস কম বিক্রি করি।
এক একটা ও, মানে একজন খামার করতে চাইলে 400, 500, 200, 300 এরকম নিলে দিতে পারেন।
হুম, 500 400 300 200 আমার কাছ থেকে অনেক 3-4 জন নিয়ে গেছে, তারা খামার করছে, ওই ওই অল্প 200 করে বাচ্চা লেছে, লিয়ে ওই তারাও পালিচ্ছে, তার করেও হাঁস পাই না আমি।
আচ্ছা,
রোগ ব্যাধি হয় না, কেমন করে হয় না মনে করেন, দেখতেছেন তো চতুর্মুড়া কেমন বেড়া, বাইরের পানি আমি আসতে দিই না, আমি নিজের সাপ মাছি ব্যবহার করি। এই তো মাছি ছাড়লাম, দেখেন পানি বের হয়ে যাচ্ছে, বুঝছেন? আমার সব সময় ভালো পানি রাখি আমি।
আপনার হাঁসটা অনেকটা যত্ন সহকারে রাখেন। ওনার কিন্তু দেখেন, ওনার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন যে বিশাল একটা মাঠ। আর এই অঞ্চলে কিন্তু বন্যা হয় না, বৃষ্টির পানি হয়।
হ্যাঁ
তো এখন কিন্তু আমাদের অনেক এলাকায় বন্যা মৌসুম।
হ্যাঁ হ্যাঁ।
এখন সেপ্টেম্বর মাস চলছে না, সেপ্টেম্বরে আজকে 4-5 তারিখ, হয়তো আজকে 5 তারিখ।
হুম।
তো দেখেন এইখানে কিন্তু ধান অলরেডি হয়ে গেছে, আর অন্য অন্য এলাকায় বন্যাতে পানিতে ডুবে আছে।
হ্যাঁ। জি।
তো সেই জন্য ওনার এখানে হাঁস পালনটা অনেকটাই সহজ, কেননা এই ধানগুলো কিন্তু কাটার পরে এই মাঠ ফ্রি হয়ে যাবে, তখন এই হাঁসগুলো ছেড়ে দিয়ে উনি বড় করে বড় করে বিক্রি করে।
হ্যাঁ।
তো আপনারা যারা হাঁস পালন করতে চান অনেকটাই লাভবান আছে। উনি কিন্তু বলছে যে লাভ আছে হাঁস পালন করা বা বোর্ডিং করে।
না, আমার ৪,০০০ টাকার তহবিল, বুঝছেন? আমার ৪,০০০ টাকা ক্যাশ।
৪,০০০।
এই প্রথম চালানিতে ৪,০০০ টাকার হাঁস আমি বিক্রি করছি প্রায় ৫৭,০০০ টাকা। পরে আবার হাঁস লিছিলাম ৫০০, সেটা বিক্রি করছি ১,২০,০০০। আর হ্যাঁ, তারপরে আবার লিছি ১৫০০, এটা এখন মনে করেন <clears throat> আছে।
এভাবে এভাবে আপনি বড় করে ফেলাইছেন খামারটা।
তার মধ্যে কিছু বিক্রি করছি, তিনজনে গেছে, তারা ওই খামার দিছে। আর এটাও বিক্রি দেবো যদি হয়, এই জন্য আমি আসতে বলছি।